তার মধ্যে নবী রাহমাতাল লিল আলামিন অন্যতম তারিফ হইল নবীজির সৌন্দর্য। তাফসিরে আজিজের মধ্যে দেখলাম আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার জমিনে যত সৌন্দর্য বানাইছে, সৌন্দর্যকে একশো ভাগ করেছে, একশো ভাগের এক ভাগরে দুই ভাগ করেছে, দুই ভাগের এক ভাগরে আবার দুই ভাগ করে আল্লাহ রাব্বুল আলামিন এক ভাগ দ্বারা নবী রাহমাতাল লিল আলামিন বলেছেন তামাম কুল কায়নাত এই আসমান জমিন লৌহ কলম না এই ইনসান যা দেখতেছেন এক ভাগ দিয়া আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছে, আর এক ভাগ দিয়ে একজন নবীকে সৃষ্টি করেছে যিনার নাম আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মাঝে সুন্দর ভাষায় তুলে ধরেছেন, ওনার নাম হযরত ইউসুফ আলাইহিস সালাম। এক ভাগকে দুই ভাগ করার পরে থেকে এক ভাগকে আবার দুই ভাগ করে এক ভাগ দিয়ে ইউসুফ কি সৃষ্টি করেছে, আর এক ভাগ করে তারা কুল কায়নাত আঠারো হাজার মাখলুকাত আশি হাজার আলম আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছেন। এক ভাগের মাঝে এক ভাগরে দুই ভাগ করার পরে এক ভাগরে আবার দুই ভাগ করে এই জিনিসগুলো সৃষ্টি করেছেন। আর শুধু এক ভাগের এক ভাগ দিয়েই সর্বপ্রথম যিনাকে সৃষ্টি করেছেন আউয়াল মা খালাকাল্লাহু নূরি, সৃষ্টি সেরা মানব যিনার নাম হইল রাহমাতাল লিল আলামিন। সুবহানাল্লাহ। সৃষ্টি সেরা মানব যিনার কোনো তুলনা নাই। সূরাতুল কলমে আল্লাহ রাব্বুল আলামিন বলে ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। কোন নবীর ব্যাপারে কোরআনে এরকম বলে নাই যে ওই নবীর চরিত্র বড় উত্তম, ওই নবীর ভালোবাসা প্রেম বড় উত্তম। এই কথা কোন নবীর ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন ব্যবহার করে নাই। কিন্তু আল্লাহ বলে ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, দুনিয়ার জমিনে একজনই নবী আছে জিনার চরিত্র মহান চরিত্র, জিনার চরিত্রের সাথে দুনিয়ার জন্য আর কোনো তুলনা হয় না। জোর কন্যা সুবহানাল্লাহ। তিনি হইল আপনি আমার নবী রাহমাতাল লিল। কোন নবীর ব্যাপারে খুলুকিল আযীম ব্যবহার করে নাই, আমার নবীর ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন খুলুকিল আযীম ব্যবহার করেছেন, উত্তম চরিত্রের অধিকারী। জোর কন্যা সুবহানাল্লাহ। সেই নবীর সৌন্দর্য নিয়ে কথা বলার কথা ছিল। নবী রাহমাতাল লিল আলামিনের ব্যাপারে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, ওয়ান আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল মা রাআইতু শাইআন আহসানা মিন রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কান্না শামসা তাজরি ফি ওয়াজহি, রাওয়াহু তিরমিজি। তিরমিজি শরীফের হাদিস। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, এই দুনিয়ার জমিনে মানুষ, পৃথিবীর জমিনে কত কিছুই তো আমরা দেখলাম, আমরা কত সুন্দর জিনিস আমরা উপলব্ধি করতে পারলাম। এর মুসলমান দুনিয়ার জমিনে এত সৌন্দর্য মানব আমি দুনিয়ার জন্য আর দেখি নাই। দুনিয়ার সবচেয়ে শ্রেষ্ঠ সৌন্দর্য মানুষ হলো আপনি আমার নবী রাহমাতাল লিল আলামিন। জবানটা সাইরা করল সুবহানাল্লাহ, সর্বশ্রেষ্ঠ সুন্দর আপনি আমার নবী রাহমাতাল লিল।
সেই ধারাবাহিকতায় আর একজন নবীর সাহাবী বলতেছেন, ওয়ান জাবির ইবনে সামুরা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল রাআইতান নাবিয়্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা বলতেছেন, আমি নবী রাহমাতাল লিল আলামিন সামুরাতা জাবির বিন সামুরাতা রাদিয়াল্লাহু তাআলা বলতেছেন, একটি রজনীতে নবী রাহমাতাল লিল আলামিন কত খুব সুন্দর ভাষায় বলতেছেন, রাআইতান নাবিয়্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি লাইলাতিল হিয়ানাতি ফাজআলতু আনজুরুহু ইলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া ইলাল কামার ওয়া আলাইহি খুল্লাতুন হামরাতুন ফাইজা আহসানু ইনদি মিন কমারি রাওয়াহু তিরমিজি। হযরত সামুরা রাদিয়াল্লাহু তাআলা বলতেছেন, একদিন চন্দ্ররাত্রিতে চন্দ্র ঝিকিমিকি আলো দেয়, আমি একদিন নবী রাহমাতাল লিল আলামিনের চেহারা মোবারক দিকে তাকাইলাম। ওই সময় নবী রাহমাতাল লিল আলামিনের গায়ের মধ্যে লাগ একটা ইয়ামেনি চাদর বা মিশরি চাদর জড়ানো ছিল, সুন্দর একখানা চাদর নবীর গায়ের মধ্যে জড়ানো ছিল। একবার চাঁদের দিকে তাকাইলাম, একবার নবীর দিকে তাকাইলাম। একজন সাহাবী পাশে থেকে বলতেছেন, সামুরা এমন করে কেন একবার নবীর দিকে তাকাও, একবার চন্দ্রের দিকে তাকাও, তার কারণটা কি? উনি বলতেছেন, আমি আসমানের চন্দ্র দেখতে চাই, আবার জমিনের চন্দ্র আমি দেখতে চাই। সুবহানাল্লাহ বলতেন না? সাহাবী বলতেছেন, ও সামুরা, আসমানের চন্দ্র আর জমিনের চন্দ্রের মধ্যে পার্থক্যটা কি, কি বুঝলে তুমি এতক্ষণ তাকাইছিলা? উনি বলতেছেন, আল্লাহর কসম করে বলতেছি, আসমানের চন্দ্রের দিকে তাকায় দেখলাম কালো কালো দাগ দেখা যায়, জমিনে এমন চন্দ্র দাঁড়ায় রয়েছে রে, ওই চন্দ্রের চেহারা মোবারক কোনো দাগ দেখা যায় না। জোরে কন্যা সুবহানাল্লাহ। আসমানের চন্দ্র দাগ থাকতে পারে, জমিনের চন্দ্রের মাঝে কোনো দাগ নাই। খুলুকিন আযীম কেন আল্লাহ ব্যবহার করেছেন? নবীকে ওইভাবে আল্লাহ রাব্বুল আলামিন প্রেরণ করেছেন বিল হিকমাতি ওয়াল মাউইজাতিল হাসানা। দুনিয়ার জন্য হিকমত আর সুন্দর ভাষা সবচেয়ে বেশি যিনি শিক্ষা দিয়েছেন আপনি আমাকে উম্মতে মুহাম্মাদিকে, ইনার নাম হলো আপনি আমার নবী রাহমাতাল লিল আলামিন। জোরে কন্যা সুবহানাল্লাহ। আসমানে চন্দ্র দাগ থাকতে পারে, জমিনের চন্দ্রের মধ্যে কোনো দাগ। সেই ব্যাপারে আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা বলে, নবীর ব্যাপারে অনেক মানুষ দিনে দেখেছে, রাত্রে নবীকে দেখে নাই। যে যেভাবে নবীর দিকে তাকিয়েছে সে সেইভাবে নবীকে দেখেছে। আবু বকর নবীর সাথে কোন এক জায়গায় সফরে যাইতেছেন, আবু বকর নবীর সাথে সামনে পড়ছে আবু জাহেল, যার নাম ছিল আবুল হেকাম, জ্ঞানের পিতা। হেকাম অর্থ জ্ঞান, জ্ঞানের পিতা ছিল আবু জাহেলের নাম। কিন্তু নবীকে অস্বীকার করার কারণে, নবীকে না মানার কারণে তার নাম হয়ে গেল আবু জাহেল, অর্থাৎ মূর্খের পিতা। সুবহানাল্লাহ বলতেন না?
মূর্খের পুত। আবু জহল বলতেছে, সামনে পড়ছে মুহাম্মদ, তোমার দিকে তাকাইলাম, তোমার মতন বিশ্রী মানুষ আর দেখি না। নাউজুবিল্লাহ কইতেন না? আমার নবী কয় চাচা ঠিক কইছে, সুবহানাল্লাহ কইতেন না? আবু বকর পিছন থেকে তাকাই, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আবু জাহেল আপনাকে এই কথা বলেছে, ইয়া রাসূলুল্লাহ আমি তাকে দেখতেছি আপনার মতন সুন্দর উৎকৃষ্ট মানুষ দুনিয়ার জীবনে আর কেউ নাই। সুবহানাল্লাহ কইতেন না? শব্দ দুইটা, নবী বলে আবু বকর তুমিও ঠিক কইছো, কোনো অসুবিধা নাই। আল্লাহ নবীর সাহাবীরা প্রশ্ন, ইয়া রাসূলুল্লাহ, আবু জাহেল বলল সবচেয়ে নিকৃষ্ট চেহারা আপনার। আপনি বললেন ঠিক আছে ইয়া রাসূলুল্লাহ, নবী গো আপনার আবু বকর বলছে আপনার চেহারা অনেক সুন্দর, আপনি বলছেন ঠিক আছে, এর কারণটা কি? আমার নবী বলে উম্মত ও আমার সাহাবীরা গো, জমিনের মাঝে আমার উম্মতরা যে যেই রকম আমার দিকে তাকাইছে আমি তার মধ্যে এইরকম রয়েছি। আমি হইলাম আয়না, আয়নার মানুষ মানুষের সুরত দেখতে পারে। আবু জহল আবু জেহেলের সুরত আমার মাঝে দেখেছে, আর আমার আবু বকর আবু বকরের সুরত দেখেছে, আবু বকর প্রেমের সুরতে দেখেছে, আর আবু জহল হিংসার সুরতে দেখেছে। আবু জেহেল যে বলছে নিকৃষ্ট, এই চেহারাটা আমি নবীর নয়, এই চেহারাটা মূলত তার। সুবহানাল্লাহ। নবী হইল আয়না, এই নবীর সামনে দাঁড়াইলে নিজেকে দেখা যায়। জোরে কন্যা সুবহানাল্লাহ। এই কারণে আবু জেহেল আবু জেহেলের চোখ দিয়ে তাকাইছে, আর আবু বকর আবু বকরের চোখ দিয়ে তাকাইছে। দুইটার মধ্যে পার্থক্য আছে না নাই? জোরে বলেন আছে না নাই? একটার মধ্যে প্রেম আর একটার মধ্যে হিংসা, একটার মধ্যে প্রেম আর একটা হিংসা। সে বলছিলাম তাফসিরে আজিজের মাঝে আল্লাহ রাব্বুল আলামিন সৌন্দর্য একশো ভাগ করছে, আবার এক বাক্যে তিনটা ভাগ করছে। তিন ভাগের এক ভাগ দিয়ে ইউসুফের সৃষ্টি করেছে, এক ভাগ দিয়ে তামাম কুল মাখলুকাত সৃষ্টি করেছে, দুই এক ভাগের তিন ভাগ করার পরে দুই ভাগ দিয়ে দুই জিনিস সৃষ্টি করেছে, আর এক ভাগ দিয়ে সৃষ্টি করেছে নবী রাহমাতাল লিল আলামিন। জোরে কন্যা সুবহানাল্লাহ। এই এক ভাগের অর্ধেক সিডা ফিডা হইলাম আমরা। কি কিছু বুঝছেন না? এই আমদারে আমরা বিপরীত যারা আছে হেরারে দেখলে মানুষ কত পাগল হয়ে যায়, যেমন নারী দেখলে, বুঝছেন আমার কথা কি কইছি? একটা সিডা দেখলে যদি মানুষ পাগল হয়ে যায়, আর নবী দেখলে জানি কেমন লাগবে। যেরকম সুবহানাল্লাহ। একটা সিডা এটা দেখলে যদি মানুষ পাগল হয়ে যায়, রাত্রি ঘুমায় না, কি দেখলাম রে কি দেখলাম, ঠিক নেই? কথা বলেন না কেন? ঠিক না ঠিক? বুঝছেন নি আমার কথা? কি দেখলাম রে কি দেখলাম, আর নবী দেখলে না জানি আর কেমন লাগবে। ভারতের একজন ডক্টর ছিল, যার নাম ছিল শিব শক্তি।
ধর্ম গবেষক ছিল, উনি ধর্ম গবেষণা করতেন, বিভিন্ন ধর্ম গবেষণা করতে করতে ইসলাম ধর্ম গবেষণা শুরু করে দিলেন। উনি ইসলাম ধর্ম যখন গবেষণা শুরু গবেষণা শুরু করলেন, ইসলামের মৌলিক বিষয় না যায় নবী রাহমাতাল লিল আলামিন চরিত্রের গঠনের নবীর একটা জীবনী কিনে নিলেন। নবী রাহমাতাল লিল আলামিন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একখানা জীবনী উনি কিনে নিলেন। জীবনী কিনে নেওয়ার পরে সারা রাত্রি এটা বসে বসে পড়ে। এর বন্ধু, নবীর জীবনী অত্যন্ত শ্রেষ্ঠ একটা জীবনী। নবী রাহমাতাল লিল আলামিন বলতেছেন, এই জীবনীটা যখন শিব শক্তি পড়তেছেন, বাস্তব কিছু কথা, এই আল্লাহর বান্দা আমাদের বাংলার জমিনেও এসেছিলেন। কোন কোন মানুষগুলো বাংলার জন্য ওনাকে অপবাদ দিয়েছিলেন, কেউ কেউ মহব্বত করেছিলেন। এইটাই আল্লাহ রাব্বুল আলামিনের শিক্ষা। নবীর সবাই ভালোবাসে নাই, আবার সবাই নবীকে মন্দ করে নাই। অন্তরে নবীর প্রতি ইহুদির প্রেম ছিল। যদি জিজ্ঞাসা করা হয় কেন তুমি মুসলমান হও না, উনি একটাই উত্তর দেয়, বাপ দাদার ধর্ম আমরা ছাড়তে পারি না, এই কারণে মুসলমান হইতে পারি না। সেই শক্তি উনি নবীর একটা জীবনী নিলেন। সারা রাত্র নবীজির জীবনী পড়ে আর চোখের পানি ফেলে ফেলে কান্দা করে, হায়রে কেমন নবীর জীবনী, কেমন ওনার চরিত্র ছিল, কেমন ওনার মুখের ব্যবহার ছিল, কেমন ওনার দৃষ্টান্ত ছিল, যদি জীবনে একটা বার ওনাকে দেখতে পারতাম। এই চিন্তা করে সারা রাত নবীর জীবনী পড়তে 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 অর্ধরজনী যখন ঘুম চলে আসলো, হঠাৎ করে নবী রাহমাতাল লিল আলামিন স্বপ্নে যোগে হাজির। ওরে শিক্ষকটি, আর কতদিন গুমরাহির মাঝে থাকবে, একটা বার কি মনে চায় না ইসলাম গ্রহণ করার জন্য, আমি নবীর কালিমা পড়ার জন্য? সঙ্গে সঙ্গে বেকুল পাগল পারা হয়ে গেছে। নবী অন্তর রজনীতে প্রায় তিনটার সময় এসে শিক্ষকদেরকে মুসলমান বানিয়ে গেছে। সকাল ঘুম থেকে উঠছে, দরজা তো খোলে না। এমন একটা সময় ভারতবর্ষের মাঝে, ওই সময় সবচেয়ে বেশি ছিল হিন্দু ধর্ম, হিন্দুস্তান তাকে বলা হয়, ওই জায়গার মাঝে ইসলামের বেশি প্রচার প্রসার ছিল না। তারপরে না খাজা মঈনুদ্দিন চিশতি আজমিরি এসেছিল, বাহাদুর নকশবন্দি সহ অনেক আলেমগণ, অনেক বিখ্যাত বিখ্যাত আলেমরা ওইখানে কোরআনের হাদিসের ইসলামের কালেমার দাওয়াত দেওয়ার কারণে মানুষ মুসলমান হয়েছে। শিখ শক্তি বলে এমন একটা সময় নবী আমাকে মুসলমান বানিয়ে দিয়েছেন। অর্ধ রজনী রাত্রে তিনটা সাড়ে তিনটার সময় নবী আমার সামনে হাজির। নবী বলতেছেন, ওরে শিখ শক্তি, আমি নবীর জীবনী পয়রা পয়রা চোখের পানি কান্দে ফালায় ফালায় কান্দছস রে, আমি নবী তো মদিনায় থাকতে পারি নাই, তোর হাতে চলে আসলাম, তাড়াতাড়ি কালিমা পড়ে মুসলমান হয়ে যা। সুবহানাল্লাহ। উনি মুসলমান হয়ে গেলেন। সকালে দরজা খোলে না, স্ত্রী উনি রান্না করছে, রান্না বান্না করার পরে ডাকতেছে, স্বামী সারা রাত্র গবেষণা করেছো, এখন আসো না একটু খাওয়া দাওয়া করে নেই। মনের মাঝে চিন্তা, আমি মুসলমান, আমার স্ত্রী তো এখনো মুসলমান হয় নাই, আমার ইহুদিদের হাতের কেমনে রান্না আমি খাবো, এই চিন্তা নিয়ে উনি দরজাও খোলে না। ফজরের আজান হয়েছে, ওই বিষয়টা সুন্দরভাবে কিতাবের মধ্যে বর্ণনা দিয়েছেন তাফসিরে এমদাদুল হাজির মক্কি সহ অনেক আলেমরা এই জিনিসটা তুলে ধরেছেন রে বন্ধু। উনি বলতেছেন এত অর্ধ রজনীতে ওনাকে মুসলমান বানিয়ে দিয়ে ফজর আজান দেয়, মন চাই মসজিদে যাওয়ার জন্য, কিন্তু মসজিদে যাওয়া যাবে না। যদি মানুষ শুনে আমার তো গর্দান উড়িয়ে দিবে দেশের সরকার, কারণ লক্ষ লক্ষ টাকা সরকার আমাদের ধর্ম গবেষণা করার জন্য। এর মুসলমান নবী দেখলে কেমন? উনি বলতেছে সকাল হয়ে গেল, আমার স্ত্রী হইল ইহুদি, আমি হইলাম মুসলমান, ওনার হাতের রান্না আমি কেমনে খাবো? মনের মাঝে অনেক চিন্তা চলে আসছে। চিন্তা করতে করতে দরজা খুললাম, নাস্তার টেবিলে বসলাম, কান্না শুরু করে দিলাম। স্ত্রী বলে, স্বামী আপনি কান্না করেন কেন? আমি স্ত্রীর চেহারার দিকে তাকাইলাম, দেখলাম চুলগুলা ভিজা ভিজা লাগে, মনে হয় উনি গোসল করে আসছে। স্ত্রীকে বারবার বলতেছে, স্বামী আপনি কান্না করেন কেন, কারণটা কি? বলতেছে এমন একটা ঘটনা গেছে রাত্রে আমার কাছে ঘটছে, ওই জিনিসটা বর্ণনা করতে আমি পারবো না, তবে বর্ণনা করতে পারি, তুমি আমাকে ওয়াদা দিতে হবে দুনিয়ার কোনো মানুষকে এই কথা বলতে পারবা না। সুবহানাল্লাহ বলতেন না, আরো জোরে কন্যা সুবহানাল্লাহ। বলে ঠিক আছে, আমি প্রমিস করলাম, কোনো অসুবিধা নাই, দুনিয়ার জন্য কোন মানুষকে আমি এই কথা বলবো না। আপনার দৃষ্টান্তটা কি একটু আমাকে বোঝা বলেন। শিব শক্তি বলতেছেন, স্ত্রী রে, গত রাত্রে নবীর জীবনী পড়তে পড়তে চোখের পানি চলে আসছে, অত অগণিত নবী আমার সামনে আইসা কালিমা পড়ে আমাকে মুসলমান বানায় দিছে, আমি একজন মুসলমান হইয়া তুমি হইলা ইহুদি, তোমার হাতের রান্না আমি কেমনে খাই? এই কথা বলার সঙ্গে সঙ্গে স্ত্রী কান্না করে বলে, স্বামী হে টেনশন কইরেন না, এমন একটা সময় যেই সময় আপনার ঘরে নবী আসছে, ওই সময় নবী আমার ঘরে আইসা আমাকে মুসলমান বানায় গেছে। সুবহানাল্লাহ। সমস্যা নাই, খাইতে পারেন, কোনো অসুবিধা নাই, নবী আমাকে মুসলমান বানাইছে। কেননা আপনি ধর্ম গবেষণা করেন, আমি আপনার ওয়াইফ হিসেবে ধর্ম গবেষণা করি। আপনি নবীর প্রেম যেদিন অন্তর নিয়া এই ধর্ম গবেষণা শুরু করে দিলেন, ইসলাম ধর্ম নবীর দৃষ্টান্ত সুন্দর বর্ণনা যখন করতেছিলেন, আমি আপনার দরজার মাঝে কান লাগা লাগা নবীর কথাগুলো শুনছি, আপনিও কান্না করছেন, আমিও কান্না করছি। এই কারণে নবী আপনার সাথেও দেখা করেছে, আপনার আমার সাথেও দেখা করেছে। শিব শক্তি বলে নবীর এত সুন্দর চেহারা মুবারক, যতদিন পর্যন্ত ওই আল্লাহর বান্দা জমিনে ছিল ওনার শরীর মাঝে কখনো আতর লাগানো লাগে নাই। নবী রাহমাত লিল আলামিন এমন ছোঁয়া দিয়ে গেছে যে রাস্তা দিয়ে উনি যাইতেন ওই রাস্তাটা গ্রান হয়ে যাইত। জোরে কন্যা সুবহানাল্লাহ। নবীর দেখার দরকার আসেনি? জোরে বলেন আসেনি? দুনিয়ার জমিনে সুন্দর একটা নারী দেখলাম না পাগল হয়ে যায়, আর আমার নবী কত সুন্দর। জোরে কন্যা সুবহানাল্লাহ। আম্মাজান আয়েশার কথা বলতেছিলাম, উনি বলে একদিন নবী রাহমাতাল লিল আলামিন মাগরিবের নামাজ পড়ে হুজরা মোবারকে আসবে। আমি মাগরিবের নামাজ পড়ে নিলাম, আমি কোনো একটা জিনিস সেলাই করতেছিলাম। তিরমিজি শরীফের হাদিসের মধ্যে দেখলাম রে বন্ধু, উনি আম্মাজান বলতেছেন আমি কোনো একটা জিনিস সেলাই করতেছিলাম, হঠাৎ করে বাতাস আসলো। হায়রে আজকে বিল্ডিং এর ভিতরে আমরা থাকি, আমাদের ফ্যান না থাকলে ইয়া নফসি শুরু হয়ে যায়। নবীর ঘরের দৃষ্টান্ত কেমন ছিল, নবীর বিছানা কেমন ছিল, নবী বলে, আমার ঘরে যখন জোরে কোনো বাতাস আসতো, একদিকে বাতাস দুইকে আর একদিকে বাতাস বাইরে হইতো। খেজুর গাছের ঘর ছিল, নবী যদি চাইতো বিল্ডিং অট্টালিকার মধ্যে নবী থাকতে পারতো। কেন নবী এরকম করে গিয়েছে? নবীর উম্মত গরিব হিসাবে চলে গেলাম, আমি চেষ্টা করলে ধনী হইতে পারলাম, আমার আল্লাহ আমাকে অফার করেছে, জিব্রাইল আমাকে অফার করেছে, উহুদ পাহাড় আমাকে অফার করেছে, কিন্তু আমি বড় লোকের জীবনে আমি বেছে নেই নাই, গরিবী জীবনে বেছে নিয়েছি এই কারণে, কারণ এই স্থানের মধ্যে শান্তি আছে। দুনিয়াতে অশান্তি হইলে আখের মাত্র শান্তি দিবে কে? জোরকন না কে? আল্লাহ কি ধন সম্পদ বানাইতাম না? বানাইবেন। ধন সম্পদ ছাড়া তো নবীর দরবারে যাওয়া সম্ভব না। কথা বলে ঠিক না ঠিক? আম্মা জান বলতেছেন, হঠাৎ করে বাতাস আসলো। কুফি কুফি বলা হয় ল্যাম্প বাতিকেও সেরাক বাতিকেও কে হারুকেন বলে। সঙ্গে সঙ্গে আমার কুফির আগুনটা নিভে গেল বাতাসে, হাতের থেকে সুইটাও পড়ে গেছে। আমি সুইটা খুঁজতেছিলাম, আমি খেতা সেলাই করতেছিলাম, কাপড় সেলাই করতেছিলাম, কিন্তু আমি সুইটা খুঁজে পাই না। হঠাৎ করে মাগরিবের পরে নবী রাহমাতাল লিল আলামিন ওনার সাহাবীদেরকে তালিম দেওয়ার পরে নবী যখন আমার ঘর মোবারক হুজরা মোবারকে আসলেন, নবী রাহমাতাল লিল আলামিন চেহারার আলোয় আমি আয়েশা আমার সুইটা খুঁজে পেয়েছি। আরো জোরে কইতেন না সুবহানাল্লাহ। কেমন ছিল নবী রাহমাতাল লিল আলামিন? সেই আয়েশাকে একজন ইহুদি প্রশ্ন করেছে, ও আয়েশা, তোমার স্বামী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি কেমন আর ইউসুফ আলাইহিস সালাম কেমন, তার মধ্যে পার্থক্যটা জানতে চাই। ইউসুফ আলাইহিস সালামকে দেখে তো মিশরের নারীরা ফল কাটতে যায় আঙ্গুল কাইটা ফেলাইছে। মিশরের নারীরা ইউসুফে দেখে যদি এত প্রেমিক পাগল হয়ে যায়, তোমার স্বামী কেমন হইতে পারে? আম্মাজান বলতেছেন, ওরে এই যে দুনিয়ার তুমি দৃষ্টান্তগুলো তোমরা দেখতেছো, আমার স্বামী মুহাম্মদ এমন উজ্জ্বল, এমন চরিত্র, এমন সুন্দর অধিকারী মানুষ। মিশরের নারীরা ইউসুফ আলাইহিস সালাম ব্যাপারে বর্ণনা দিয়েছেন তাফসিরে আজিজির মাঝে যে মিশরের নারীরা ইউসুফরে একবার দেখছে, জুলকায় বারবার দেখছে। সুবহানাল্লাহ বলতেন না? জুলকারে মিশরের নারীরা কর্মচারীরা অপবাদ দিয়েছে, একজন রানী হয়ে কেমনে গোলামের প্রেমের মাঝে পড়ে যায়। উনি বলতেছে, তাহলে তোরা দেখার লাগবো বিষয়টা, তোরা তো আমার গাইলেইতেছ, বিষয়টা তোরা দেখার লাগবে। সবাই দাওয়াত দিয়ে আনছে, সিরিয়াল কইরা সুন্দর কইরা টেবিল সাজাইছে, একটা একটা ছুরি দিছে, কোন কিতাবের মাঝে একটা আপেল দিছে, কোন কিতাবের মাঝে বলা হয়েছে একটা লেবু দিছে। যেহেতু আপেলের প্রচলনটা অনেক আগ থেকেই ছিল, একটা আপেল হাতের মাঝে দিছে। ইউসুফকে বলতে, ইউসুফ তুমি এই দিকটা একবার খালি যাইবা, আর কিছু করা লাগবে না, খালি হাঁটতে যাইবা, এতটুকু। এরপর একটা ইতিহাস, সবাই গেলেছে একজন রানী হইয়া কেমনে গোলামের প্রেমে পড়িয়া যায়, এই জিনিসটা মানুষকে বুঝাইতে হইব। সুন্দর করে লাইন করে আপেল দিছে, ছড়ি দিছে, বলতেছে যেই সময় আমার ইউসুফ এই দিকে যাইব তোমরা আপেল কাইটে কেটে হাইবা। ইউসুফ আলাইহিস সালাম আল্লাহ রাব্বুল আলামিনের পয়গম্বর, বয়স এত বেশি নয়, বিশ থেকে পঁচিশ বছর বয়স। এত সুন্দর আল্লাহ রাব্বুল আলামিন ওনাকে সৃষ্টি করেছেন। উনি যখন ওই মহিলাদের সামনে যাইতেছে, এরা আপেল কাইটটা খাওয়ানোর বদলে কাটতে কাটতে আঙ্গুল গুলা কাইটা ফেলাইছে। সুবহানাল্লাহ। আম্মা জান বলতেছে, দুনিয়ার জমিনে মানুষ মিশরের নারীর আঙ্গুল কাটছে, আর আমার নবীর যদি কোনো নারী দুনিয়ার জমিনে চোখে দেখতো, আপেল কি হাত কি তাদের কলিজা কাইটা দিত, একটু জাররা পরিমাণ টের পাইতো না। যেরকম সুবহানাল্লাহ। তার প্রমাণ সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা। যেরকম সুবহানাল্লাহ। ইসলামের জন্য সর্বপ্রথম নারীদের মধ্যে যিনি জান দিয়েছিলেন, শহীদ হয়েছিলেন, এনার নাম সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু। নবীকে প্রেমের নজরে একবার দেখেছিল, দেখার সঙ্গে সঙ্গে কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে। সুমাইয়া ছিল আবু জাহেলের দাসী, বাড়ির উঠান ঝাড়ু দিত। সবাই শুনছে, গুনগুন করে সুমাইয়া লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ দুরূদ পড়ে জিকির করে। এ কথা শোনার সঙ্গে সঙ্গে এ কথাটা গেছে আবু জাহেলের কানে। আবু জাহেলের কাছে যাওয়ার পর আবু জাহেল বলছে, সুমাইয়া কালেমা পড়ছো কোনো অসুবিধা নাই, তুমি লা ইলাহা ইল্লাল্লাহ পর্যন্ত পড়ো, মুহাম্মদ রাসূলুল্লাহ পড়ার দরকার নাই। মনে রাখেন, ইহুদিরা আবু জাহেলের মতন বড় কাফের কি আর কেউ ছিল? কথা বলেন না, নবীর সময় কেউ ছিল? তে এই কাফেরও লা ইলাহা ইল্লাল্লাহ, ইলাহ একজন, আল্লাহ একজন মানত। বুঝছেন কি কইছি? ইলাহ যেন একজন আছে, ইলাহ মানত। বলতেছেন সময় অসুবিধা নাই, কালেমা পড়ছো লা ইলাহা ইল্লাল্লাহ পর্যন্ত পড়ো, কিন্তু মুহাম্মদ পড়ার দরকার নাই। সময় কয় অসুবিধা মারাত্মক, নিজের জান যাইতে পারে অসুবিধা নাই, কিন্তু মুহাম্মদকে তো বলা যাবে না। সুবহানাল্লাহ না। সবাই কইছে সুমাইয়ারা টর্চার শুরু করে দাও। দাসী বান্দিরা চাবুক দিয়ে আঘাত করে, তারপরে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ পড়ে। জমিনের মাঝে মারতে মারতে আঘাত করে শোয়া দিছে, বুকের সামনে কলিজার উপরে শাবল ধরে রাখছে আর বলতেছেন, ওরে সুমাইয়া, লা ইলাহা ইল্লাল্লাহ বল, মুহাম্মদ বলার কোনো দরকার নাই। সুমাইয়া বলে সম্ভব না। একবার দুইবার তিনবার বলছে, নবীর প্রেম কেমন অন্তরের মাঝে ছিল, মুহাম্মদ ছাড়া যাবে না। সুমাইয়া যদি একটু হেকমত করতো বাইচা যাইতে পারতো। উনি বলে, এমন নবীর প্রেমে পড়েছি, এমন নবীর কালিমার মালা আমি গলার মাঝে পড়েছি, নবীর নাম তো কখনো বলা যাবে না। বারবার বলতেছে মুহাম্মদকে বলে যাও। সুমাইয়া বলে না না, মুহাম্মদকে ভুলা যাবে না। সঙ্গে সঙ্গে শাবল ছেড়ে দিল, কলিজা ছিদ্র হয়ে গেল। আমার নবী বলে, অসুবিধা নাই সুমাইয়া, তুমি শহীদ হয়েছো, তোমার জন্য আল্লাহর জান্নাত অপেক্ষা করতেছে। যেরকম সুবহানাল্লাহ।
আমার দেশে কিছু মানুষ লা ইলাহা ইল্লাল্লাহ পছন্দ করে, কিন্তু নবীর সাথে আল্লাহর সাথে নবীর নাম পছন্দ করে না। কারণ নবীর নাম নিচে লেখন লাগে, নাউজুবিল্লাহ কইতেন না, একসাথে লেখলে বেলে শিরিক হইব, যেরকম না নাউজুবিল্লাহ। আমরা এক পাশে আল্লাহ, অন্য পাশে মুহাম্মদ পড়ি কি পড়ি না? লেখি লিখি লেখি না? লেখি। কোরআনে প্রায় এগারোটা আয়াত আমি আমার নিজ চোখে দেখেছি, এক মাসের মাঝে লিখেছি আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল, নিচে নাই উপরে নাই, এক লাইনে, যেরকম না সুবহানাল্লাহ। আল্লাহ যেই জায়গাতে একসাথে লিখতে পারে, উম্মত সেখানে ভিন্ন তো ভিন্ন করতে চায়। এর মাঝে বোঝা যায় আবু জাহেলের পেতাত্তা এখনো রয়েছে। আবু জাহেল লা ইলাহা ইল্লাল্লাহ মানতো, কিন্তু মুহাম্মদ সহ্য করতে পারতো। এই দেশে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলের ধ্বনি যারা দিয়েছেন, এরাই বাবা শাহজালাল, এরাই বাবা শাহ পরান, এরাই নাসিরউদ্দিন সিফা সালা, যিনাকে আজান দেওয়ার কথা বলেছিলেন। আপনারা সিলেটের কতটুকু খবর আমি জানি, আমি সিলেটের সন্তান, আমি জানি, আমি এই ইতিহাস পড়েছি, দেখেছি, কার কারণে ইসলাম পাইলাম। দেখলাম জীবনে যার কোনো সময় ফজরের নামাজের সুন্নত কাজা হয় নাই, উনার নাম ছিল নাসিরউদ্দিন সিফা সালা রহমতুল্লাহ আলাইহি, যিনার কবর মাজার মোবারক আমরার মতন না। আমরা কবর দিলে কেমনে দেই? আপনারা কবর দিলে কেমনে দেন? কিন্তু ওনার মাজার মোবারক এইরকম, ওনার মাজার যাইলে আলাদা একটা অনুভূতি আসে, মানে অন্তর মধ্যে অন্যরকম। আমি অনেকবার গিয়েছি জিয়ারতের জন্য, যেরকম আমার হাওয়া। তো উনি বলেছেন আমি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ ধ্বনি যখন দিয়েছি, সঙ্গে সঙ্গে গর্বিত সাততলা বিল্ডিং ভেঙে ধসে পড়েছে, যেরকম না সুবহানাল্লাহ। এরাই তো ইসলাম আনছে, এরার কারণে মুসলমান। এরার বিরুদ্ধে যারা কলম লেখ ধরব, মনে রাখবেন ইয়ামনি যেরকম ইয়ামেন থেকে আসছিল বাংলাদেশে, উনার তো আসার কোনো প্রয়োজন ছিল না, ইশারা ছিল নবী রাহমাত লিল আলামিন বলেছেন যা বাংলাদেশের জমিনে সর্বপ্রথম মুসলমান যিনি আছে বুরহান রহমতুল্লাহ আলাইহি, নির্যাতন হইতে কালিমার দাওয়াত শুরু করে দাও, সুবহানাল্লাহ। শাহরের ইতিহাস পড়ে দেখলাম ওনার ইশারা ছিল নবীর দরবার থেকে, কারণ নবী বলেছেন আল্লাহুম্মা ফি ইয়ামিনা আল্লাহুম্মা ফি শামিনা, ইয়ামিনের জন্য দোয়া করেছেন নবী রাহমাত লিল, সেই রহমত আমরা পেয়েছি। তো এটা বলেছেন এই মাসটা রবিউল আউয়াল মাস, নবীজির আঠারো মাস, নবীজির প্রেমের মাস। এই মাসে শুধু নবীজির আলোচনা হবে, সারাটা জীবন নবীজির সিরাতের আলোচনা হয়, সিরাতের আমল হয়, এই মাসে নবীর প্রেমের আলোচনা হয়। যেরকম সুবহানাল্লাহ। আল্লাহ যেন আপনি আমাকে নবীজির প্রেম পরিপূর্ণভাবে আদায় করার তৌফিক দান করে, জোরে বলেন আমিন। জবানটা ছেড়ে বলেন আমিন।